জগতের মাশরিক থেকে মাগরিব পর্যন্ত ঘুরাইলাম, আপনার তলে উত্তম কোন মানুষ আমি পাইলাম না। আর বনি হাশিমের ঘর তনে উত্তম কোন ঘর আমার চকুত লাগলো না। সুবহানাল্লাহ। সাহাবা হল ও যে আল্লাহর নবীর শ্রেষ্ঠত্ব হইলা, এটা শুনিয়া সাহাবায়ে কেরামে নবীরে কিতা করতা? তাজিম করতা। কইতা কিতা করতা? কতক্ষণ তাজিম? আল্লাহ নবী ফরমায় যে আল্লাহর বিধান হইল রে, তোমরা ও আয়াত পড়লে পাইবা, রাসূলুল্লাহ কইতা ও আয়াত পড়লে পাইবা, আন-নবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, নবী তোমরা জানের চাইতে আরো প্রিয়। সুবহানাল্লাহ। তো নবী তাজিম। আয়াত যেটা পড়েছি, আয়াতের মানে হইল যারা সম্মানীরে সম্মান করে, আল্লাহর নিশানরে সম্মান দেয়, এরা দিল দিয়ে আল্লাহ পরেশগার বানাই দেয়। যারা ভিতরে বড়ের প্রতি সম্মান আছে, এরা দিল পরেশগার দিল। কন্যা সুবহানাল্লাহ। এর লাগি এই যে সমাজের কিছু ময়ূরব্বী হল আছে নিয়ে নাই, আর আমরা কিছু জোয়ান হল আছি না নাই, আল্লাহর নবী বিধান কইয়া দেন, এর জোয়ান ভাই হল শুনো, আল্লাহ নবী কইয়া দেন, তোমরা দাড়ি পাকনা দেখিয়া যদি কোনো মুরব্বীরে সম্মান দেও, তোমরা দাড়ি পাকবার আগে আমি আরো জন্য জোয়ান পয়দা করবো যারা তোমরা রে সম্মান দিবা। এর লাগি বড়র দায়িত্ব হইল ছোটরে মায়া করা, আর ছোটর দায়িত্ব হইল বড়রে সম্মান দেওয়া। যে পরিবেশে, যে সমাজে, যে গরু বড়রে সম্মান দেওয়া নাই, ই গরু আল্লাহর রহমত নাই, আল্লাহর দয়া নাই। আল্লাহর হাবিবে ফরমান, যারা বড়রে সম্মান দেয় না, যারা যে সমস্ত বড় হলে ছোটরে মায়া করেন না, আর ছোট হলে বড়রে সম্মান দেন না, এরা আমার উম্মতের মাঝে নাই। নাউজুবিল্লাহ। এই সমাজের শান্তি শৃঙ্খলার দিকে লিয়ে আইতে হইলে ভাই এখন শুধু ওয়াজ করিয়া শেষ নাই, ওয়াজ করিয়া শেষ নাই। আপনার বাবারে আপনি, আপনার মারে আপনি সম্মান দেখা, বিবি হল আপনার স্বামী হলে আপনার সম্মান দেখা, আম জনতার ভাই হল আলেম ওলামারে সম্মান দেখা, মসজিদের সম্মান দেখা। কোরআন শরীফ এটা কিতাব নিয়ে না, এটা কার কিতাব? আল্লাহর কিতাব। এই কোরআন শরীফ আতলিয়া কোন মানুষের চুমা দেয়, এই মানুষের চুমা দিছে খারে বলে আমি আল্লাহরে পাইছি না, আল্লাহর কালাম পাইছি। যার তোনে চুমা দেয়, চুমা দেওয়াটা মুস্তাহাব। হ্যাঁ? আমার মাত বুঝরানি মদিনা শরীফের খেজুর ভাইয়া বেটা কয়, ও সাহেব আমার মনে স্যার দুইটা তিনটা খাইতাম, খুঁজিয়া আপনারে দিলা কবুলে কেনে বলে আমার নবীর মাজার শরীফের বাতাস তো নগিয়া লাগছে, আমার আমার জানে স্যার ওগুলো খাইতাম, বেটা যাইতে বিশি বেটা করে লইয়া যায়, বিশি কাটিয়া খাইতে কোনোটাও কোনো কামার কাম নাই। কিন্তু যদি মহব্বতে করে তে আল্লাহর নবীর মহব্বতে পাই দিব। কারণ আশিকর কাছে, আশিক যে আশিক রসুলের কাছে তার নবীর সম্মানে নবীর দেশের মাটির দাম তার কাছে, কথা ঠিক নি না? কেনে বলে খাকে আশরাফ হায় মুনওয়ার নূর আহমদ সে সদা ले তজল্লি আয় কলন্দর সৈয়দে কৌনাইন সে। মদিনার মাটি আমার রাসূলুল্লাহর নূরে হয়ে গেছে খাঁটি। জোরে কইনা সুবহানাল্লাহ। হ্যাঁ, জবলে নূর কোন দিন হইল? আমার রাসূলুল্লাহর কাছে যেদিন ওহী নাযিল হইল এদিন তো নেই এই পাহাড়ের নাম জবলে নূর হয়ে গেল। মাতুন না, মদিনা এই জায়গার নাম ইয়াসরিব। মদিনা হইল দুনিয়ার বহুত, মদিনা সারা শহর আরবি হইল মদিনা, কিন্তু মদিনাতুল মুনাওয়ারা, মদিনা তৈয়বা কোন শহরের নাম? বলে আমার রাসূলুল্লাহর যে শহর আরাম ফরমাইছেন ওটা হইল মদিনাতুল মুনাওয়ারা, এটা হইল মদিনা তৈয়বা। একটা দুইটা নাম নয়, মদিনা তৈয়বার পঞ্চান্নটা নাম আছে। সুবহানাল্লাহ। কথা বুঝছেন না? এর লাগি মদিনা শরীফের জায়গার প্রতি সম্মান আমার ভিতরে আছে না? কাবা শরীফের সম্মান আছে না? রাসূলুল্লাহ রোজা শরীফের সম্মান আছে না? এটা কিতার আলাদা? আল্লাহ কই, আমি কইলে হইতে না। আল্লাহ কই যালিকা ওয়া মান ইউআযযিম শাআইরাল্লাহ ফাইন্নাহা মিন তাকওয়াল কুলুব। মুখ দিয়ে পরহেজগারি দেখানি নাই। যারা মদিনা তৈয়বার সম্মান দিল, মদিনার চাঁদের সম্মান দিল, মদিনার মানুষের সম্মান দিল, মদিনার মাটির সম্মান দিল, মক্কা মুকাররমার সম্মান দিল, হারামের সম্মান দিল, হিলের সম্মান দিল, কাবা শরীফের খানা গরের সম্মান দিল, গিলাফের সম্মান দিল, উহুদের পাহাড়ের সম্মান দিল, আল্লাহওয়ালা মানুষের সম্মান দিল, মসজিদের সম্মান দিল, মাদ্রাসার সম্মান দিল, ঈদগাহের সম্মান দিল, মুরব্বীর সম্মান দিল, যার বাজি চাইতে আল্লাহর কথা মনে করে সম্মান দিল। এ আসলে এনে সম্মান দিছে না, বরং আল্লাহর সম্মান দিছে। আল্লাহর সম্মান দেওয়ার কারণে আল্লাহ তার সম্মানিত করে লইছে। আর এই সম্মান দেওয়ার কারণে বোঝা যাইব এনার মুখ পরেজগার নাই, বরং এন কলব পরেজগার। সুবহানাল্লাহ। কথা পরিষ্কার হয়েছে সব। ওই একটা সিলসিলা আমরা যেটার মধ্যে আমরা সম্মান সম্মান দেই, মাতুন না? আমরা ছাত্র হলে আমরা কদম বুসি করি, আমরা এটা লাভ নাই। আমরা আমরা উস্তাদ হলে কদম বুসি করি, তাই তো এটার লায়েক, বুঝছেন না? এই যে সম্মান দেওয়ার একটা লাইন, এই লাইনটা সঠিক না বেঠিক? মাতুকা সময় কম, আমার উত্তর দিতে সঠিক না বেঠিক?
সঠিক।
মা যে বাচ্চা তার বাপর কদম বুসি করবো, এ তার বাপর চৌকে চাইতে পারতো না, কথা ঠিক নিবে না? আর যে বাচ্চায় তোমার মা লোকে বেয়াদবি করবো, জীবনে তার মার বাপর চরণ দুলি হে নিত পারতো না। এর লাগি আমরা যে লাইনে আছি, সিলসিলা আছি, এটা ঠিক না বেঠিক? মাতুকা মাতুকা ঠিক না বেঠিক? লাইনে তাড়াতাড়ি হরি দিতা। আজকাল বড় আচানক লাগে, বড় তাজ্জুব লাগে। আমরা ফরজ নামাজের আগে সুন্নত পড়ি, ফরজ বাদে সুন্নত থাকলে পড়ি না পড়ি না? আমরা কয় যে সুন্নত দিতা হাদিস শরীফ নাই, ইটা বুঝি হুজুর হলর বানাই।
নাউজুবিল্লাহ।
মুসনাদে আহমদ, ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি লেখা, ইমাম তিরমিজি, আবু ঈসা মুহাম্মদ ইবনে ঈসা ইবনে সাওরাত ইবনে মুসা ইবনে দাহাক as-Sulami রাহমাতুল্লাহি তাআলা আলাইহি লেখা তিরমিজি শরীফ, আবু দাউদ শরীফ, ইবনে মাজাহ শরীফ, নাসাই শরীফ সহ দুনিয়ার বিখ্যাত কিতাব আছে যে মানুষের জোহরের আগে ছয় রাকাত সুন্নত নামাজ পড়বো, জোহরের পরে ছয় রাকাত সুন্নত নামাজ পড়বো, হারামাল্লাহু আলাইহিন নার, আল্লাহ তার উপরে জাহান্নামের আগুন দিয়ে হারাম করিয়া দিবা। আজকে আলিম হল ওলা ইন্টারন্যাশনাল হইছেন, কল কোন জায়গায় থাকে জানে না, কয় যে কল বুঝি মাথার ভিতরে, কল বুঝি মাথার ভিতরে থাকে। যে আলিমে কল কোন জায়গা থাকে এ চিনব কিনা, কারণ কল চিনার কোনো মানুষের কাছে পড়েছে না, কথা বুঝছেন না? আর আমরা আমরা মুর্শিদের কাছে গেছি, কথা ঠিক না না মাতুকা, যাওয়ার পরে আমরা পাঁচ বছর সবকর কাছে বাতাইয়াতের কলব জিকির মাতেন না, রুহ জিকির, নফস জিকির, সির জিকির, কফির জিকির, আখফাত জিকির, ছয় লতিফ আছে না দেন না দেন না, এই লাইনে তেরা নাই। এর লাগি হয় কলবিন নাই, কলব বুঝি মাথা। মূর্খতার একটা সীমা আছে যে মানুষে কইলা যে জোরের আগে পরে সুন্নতিতা হাদিস শরীফও নাই, ইটা হইল গিয়া হুজুর বানাই। আর আপনারা আমি কয়টা কিতাব বলছি, পাঁচটা সহি কিতাবের নাম বলছি, মুসনাদে আহমদ, হ্যাঁ, আর বাকি সুনানে আর বা এটার মধ্যে আছে যে মানুষে জোহরের আগে সাইড রেখাত, জোহরের বাদে সাইড রেখাত সুন্নত নামাজ পড়বো, আল্লাহ তার উপর দুজখের আগুনটা হারাম। বাইরে সুন্নত নফল নামাজের গুরুত্ব কিটা আজকে নজওয়ান ভাই হল আসলে হিসাবে কইয়ার আল্লাহ আমার তৌফিক দিতা, আপনারা তৌফিক দিতা। একটা সময় আইব আমরা মুরব্বী হল বইতে পারে না, বইতে পারে না, উজু ছুটি যায়, ও যে মাগরিবের নামাজ পড়িয়া ও ভাবিন কই রাখা ছয় রাখা এশরাক ফজরের নামাজ পড়ি একটু কষ্ট করি বইয়া আনামাতে বইয়া যদি কোনো মানুষে পড়ে, হ্যাঁ, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায় যে মানুষে মাগরিবের নামাজ পড়িয়া ছয় রাকাত আওয়াবিন পড়লো, একটা মকবুল নফল উমরা আর হজর সওয়াব। ফজরের নামাজ পড়িয়া যে মানুষে কিতাব ফজরের নামাজ পড়িয়া যে মানুষে এশরাকর চার রাকাত নামাজ পড়লো, একটা মকবুল উমরা আর হজর সওয়াব পাইল। আর মাগরিবের নামাজ পড়িয়া যে মানুষে ছয় রাকাত নামাজ পড়লো, হে বারো বছরের মকবুল নফল ইবাদতের সওয়াব পাইল। এটা এলো খালি শেষ নাই। কিয়ামতের দিন আল্লাহ তো অকল বলে নামাজের হিসাব লইব। কথা আউয়ালু মা ইউহাসাবু বিহি ইয়াউমাল কিয়ামাতি আস-সালাহ। এই সময় নামাজ বহুত নষ্ট দেখা যাইব, ও নফল সুন্নত নামাজ নিয়ে আল্লাহ কইব আমার বান্দা বহুত নফল বহুত সুন্নত পড়ছে, এর মাঝে যেগুলা হইছে ওগুলা দিয়া ফরজ নামাজে বদলি দিলাও, অর্থাৎ নফলটা সুন্নত যে ফরজ বানাইয়া আমার বান্দার নামাজের হিসাব ক্লোজ করে দে।
আর যে মানুষে নমাজের হিসাবটা মোটামুটি দিলাইতে পারবো, তার অগ্রযাত্রা ঠেকানোর আর কেউ থাকবে না। সুবহানাল্লাহ, সে জান্নাতের দিকে চলে যাবে। সুবহানাল্লাহ। আমার রাসূলুল্লাহ ফরমান, আমার সাহাবী এখন একজন মানুষের বাড়ির সামনে যদি একটা নহর থাকে, নদী থাকে, এই নদীর মধ্যে যদি ডেইলি পাঁচবার গোসল করে তার শরীরে কোনো ময়লা থাকবো নি? সাহাবায়ে কেরাম ফরমান জি না। না, নবী ফরমান যে মানুষে পাঁচ ওয়াক্ত নামাজ পড়িব ওলা তার শরীরে কোনো গুনার ময়লা থাকতো না। জুম্মার নামাজের আগে আমরা মসজিদ আমায় আমরা মেসায় পড়াইছেন দুখুলুল তাহিয়াতুল ওযু, এরপরে দুখুলুল মসজিদ, এরপরে কাবলাল জুমা, এর বাদে খুতবা হুনা, এর বাদে দুই রাকাত ফরজ পড়া, এর বাদে চার রাকাত সুন্নতে মুআক্কাদা পড়া, এর বাদে দুই রাকাত সুন্নতে মুআক্কাদা পড়া, এর বাদে আখেরি জোহরের নামাজ পড়া, ইটা মিলাইয়া বাইশ রাকাত। এখন আপনারে আমারে কইব বলে ইটা নাই, দুই রাকাত পড়লে হইব না? তারাবির নামাজ কমানি হইছেন না? নমাজের প্রতি সম্মান। এক নমাজে খাড়া আপনি ডরাইয়া মাতিতে না বলে তার নমাজের ডিস্টার্ব হয়ে যাব, আল্লাহ লোকে মাথা অসুবিধা হয়ে যাব। আপনি ওকে তাজিম করছেন নমাজি রে, আমার আল্লাহ কোন নমাজি রে তাজিম করছেন না রে, তুই আমারে তাজিম করছিস। এ যুবক ভাই, এখন এই ফিতনার যুগ আমরা নিজের প্রস্তুত করতে হইব। আমরা যে শুদ্ধ মুসলমানই পাইয়া আইছি, এই শুদ্ধ মুসলমানের উপরে টিকিয়ে থাকার লাগিয়া এই যুগে দায়িত্ব পালন করতে হইব এই দেশের নবীন আলিম উলামারা। কথা ঠিক না? আপনারা ভূমিকা পালন করতে হবে কিসের মাধ্যমে? কোরআন এবং সুন্নাহর ইলমের মাধ্যমে। এগুলা শিখতে হইব এবং মানুষের এগুলা শিখাইতে হইব। আল্লাহ তৌফিক দান সবাই কন্যা একবার আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মহব্বতে বড় আওয়াজে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমি একটা সওয়াল করি, আমি কয়টার সময় শেষ করতাম দয়া করে এবারে কইবা। একটা সওয়াল করি, আমরা মরলে আর কেউ ফিরিয়ে আইতাম পারবো কে কে আইতে পারবা? খুব বারোর মাইকটা বন্ধ করতে। আচ্ছা, আমি কিতা জিগাইছি, উত্তর পাইছি। আবার চাইয়া রখলে হুনকা মনোযোগ দিয়া, আমরা মরলে আর কেউ ফিরিয়া আইতাম পারবো না, কেউ আইতা পারছো নি? আচ্ছা, মরার সময় কেউ দিনার দেরহাম সোনা রূপা বাড়ি ঘর দালান কোটা লইয়া গেছেন? ইংরেজিতে একটা কথা পাইছি, কোনো কিতাবও নাই, এক পত্রিকাত পড়েছি, কোনো কোনো গবেষকর লেখাটা বহুত সুন্দর করে লেখে মানুষের সাজাইয়া, তাই লেখছই সুন্দর একটা ইংরেজি কথা, the last jacket has no pocket. বুঝছেন তো? The last jacket has no pocket, যে লাস্টে যে কাপড় পিন্ধিয়া যাইমু এটা কোনো পকেট থাকতো না, বুঝছেন তো? আর খালি পকেট নাই, কি নিয়ে যাইমু আল্লাহর দরবারও? এই যে সুন্নত নমাজ, নফল নমাজ মাতুন না, আশুরার রোজা মাতুন না কেন, বিভিন্ন নফল রোজা যে আপনারা রাখুন, এইগুলো আমরা আগে পাঠাই দিলে পাঠাই না আল্লাহর দরবারেও, এগুলা যাইতই না, বন্ধ হয়েছে, এগুলো সাইতরা এটা বন্ধ হয়েছে। আল্লাহ আল্লাহ, এত ফটো হোল্ডার কারবার চলে, আগে জন্য গলা কাটিয়ে লন্ডন দিতে জানা আছেন, পাসপোর্টর তল ঠিক আছে, গলা কাটিয়ে আর একজনের ছবি বানি ওটা চলে। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমরা শ্রদ্ধা মাঝে জিকাইলে সাহাবা কেরামে, আম্মা গো রাসূলুল্লাহ রমজান শরীফ কিলা নামাজ পড়তা? আম্মা জানে জবাব দেন, রোজা এবং আনা রোজা আল্লাহর হাবিবে আট এগারো রাকাত নামাজ পড়িতা। রোজা তো আনা রোজা মাতুন না কেন, রোজা তো আনা রোজা তো কত রাকাত পড়িতা? আট রাকাত। এখন রোজা তো পড়িতা আট রাকাত, আর রোজা ছাড়াও পড়িতা আট রাকাত, বুঝলেন তো? বা রোজা তো পড়িতা এগারো রাকাত, রোজার বাদেও পড়িতা এগারো রাকাত। রোজা মাসও আর রোজা মাস ছাড়াও একই নমাজ, এই নমাজ কোনোদিন তারাবির নমাজ হইব নি? জি। একমাত্র রোজা মাসে পড়া হয় কিতার নমাজ? তারাবির নমাজ। তাহলে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা কইলা, আমার রাসূলুল্লাহ রোজা মাসেও পড়েন এগারো রাকাত, রোজা বাদেও পড়েন এগারো রাকাত। এটা দিয়া মুহাদ্দিসিন হলে সাব্যস্ত করছেন এটা হইল গিয়ে তাহাজ্জুদের নমাজ। আট রাকাত হইল নফল আর তিন রাকাত হইল উইতির ওয়াজিব। সুবহানাল্লাহ কইতে না। আমরা লাগি তারাবির নামাজ কিতা তাহাজ্জুদের নামাজ হইল সুন্নত বা মুস্তাহাব নফল, আর নবী লাগি হইল ওয়াজিব। আল্লাহু আকবার। আমার নবী কোনদিন তাহাজ্জুদের নামাজ ছাড়ছেন না। যদি ওয়াজিব হয় বিতির নামাজ কজা হইলে এগু কজা করা লাগে না, না যদি আমার বাবা পড়েন না তো এগুর বদলা কফারা দেওয়া লাগে না। না ডেইলি আমরা কফারা যখন দেই কত কত অক্ত দেই? ছয় অক্ত। মাতুকা ছয় অক্ত দেই না, দেই না কেন বলে বিতির ওয়াজিব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা জিন্দেগি তাই তাহাজ্জুদের নামাজ পড়েছেন ওয়াজিব হিসাবে।
ওয়াজিব হিসাবে খেয়াল করেনি, ওয়াজিব হিসাবে আদায় করে। তাইলে আমরা ওয়াজিব নয়, আমরা লাগি নফল। নফল বন্দেগি আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার রাসূলুল্লাহর জিজ্ঞাসা, ইয়া রাসূলুল্লাহ, আপনি আপনার আল্লাহ আগর ফরর সব মাফ করে দিলে, এইটাতে আপনি অত নামাজ পড়েন কেন, আপনার পাও কেন ফুলি যায় নামাজ পড়তে পড়তে? আমার রাসূলুল্লাহ জবাব দেন, গো বিবি, আল্লাহ যে আমার আগর ফরর সব মাফ করিয়া দিলা, আমি আমার আল্লাহর শুকরিয়া আদায় করতাম না নি? সুবহানাল্লাহ, আবার জোরে কইতে না। হায় রে হায়, আমার রাসূলুল্লাহ কত আল্লাহর আবদান শাকুর আসলা, সুবহানাল্লাহ। কইন আমি শুকরিয়া আদায় করতাম না। এর লাগি এই যে নামাজ, এটা হইল কিতাব নামাজ, তাহাজ্জুদের নামাজ, বিতির নামাজ। এগুলো আনিয়ে কিতাব করছে, ও তাহাজ্জুদের নামাজে আনিয়া ফালাইছেন কিতাব তারাবির নামাজে। মানে মানুষের সুযোগ দিতরা, নমাজ কম পড়লে তো একগুলো আলসি যারা আছে এরা তো কইব ঠিক আছে, ওই দলটাও ঠিক, তারা কমাইয়া দিছে। অত লম্বা সারাদিন রোজা রাখি আবার অত লম্বা নমাজ কিতা পড়তাম। আপনি বুঝলেন সুযোগ সুজা করিয়া নবীর শরীয়তের মধ্যে পরিবর্তন আনেন না আনেন না? হতো হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমিরুল মুমিনিন যখন হইলা, তখন দেখলাম মুসলমান হলে এক গুরু মাগরিবের নামাজের ওয়াক্ত গেলে তারাবির নামাজ পড়িতা, আরেক গুরু আরো দেরিতে পড়িতা, আরেক গুরু আরো দেরিতে পড়িতা, হন কয়জন হন কয়জন ঘুরাঘুরি শুরু হয়ে গেছে। তখন কিতা কর্তা আস্তে আস্তে যখন ছুটাছুটি ঘোরাঘুরি শুরু হয়ে গেছে, অলসতা আইছে, তখন বিশ রাকাত নামাজের ঠিক রাখার লাগিয়া তাই একজন ইমাম ঠিক করলা। এই ইমামের নাম হইল হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলা তামাম সাহাবায়ে কেরামের মাঝে সবচাইতে ভালো হাফিজ এবং সুন্দর কণ্ঠের অধিকারী। কথা বুঝছেন না? সুন্দর কণ্ঠের অধিকারী। তাই কিতা করছেন, তাহলে ইমাম ঠিক করছেন, আর সব মসজিদের অর্ডার করছেন যে ইমাম সাহেবের পরে তারাবির নামাজ পড়তা। জোরে কইন না সুবহানাল্লাহ। আমি আরবার জিকাই, কে করছেন এই জমাতের ব্যবস্থা? হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওমর ফারুক কে? যে জান কথা আল্লাহর নবী ফরমান, ইন্নাল্লাহ জাআলাল হাক্কা আলা লিসানি উমর। আল্লাহ সত্যরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিহ্বার উপরে প্রতিষ্ঠিত করিয়া দিয়েছেন, মানে ওমর হকের উপরে সদা সর্বদা আসলা। সুবহানাল্লাহ। তাই জিহ্বা দিয়ে যেটা কইতা আল্লাহ কবুল করতা। আল্লাহ নবী ফরমান, লাউ কানা বাদি নবিয়্যান লাকানা উমর। আমার বাদে যদি কোনো মানুষের আল্লাহ নবুয়তির লাগি পছন্দ করতা তাইলে ওমর রে করতা। যেহেতু খুতি নবী নবী আমার মাধ্যমে নবুয়ত খতম হয়ে গেছে, যে কারণে ওমর নবী হইতে পারছেন না। তার মানে।
নবী নাই, কিন্তু আল্লাহ তাআলার মর্যাদা নবীর জবানে পাকের মাধ্যমে দিয়েছেন। হোক সুবহানাল্লাহ। আমরা দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয় আছে না, পাবলিক ইউনিভার্সিটি, পাবলিক ইউনিভার্সিটির ভিসি যারা হয় এরা মন্ত্রী নাই, কিন্তু এরা প্রতিমন্ত্রীর মর্যাদা দেওয়া হয়। মাতুন না, প্রতিমন্ত্রীর মর্যাদা। উম্মতের আলিম হল নবী নাই, কিন্তু নবীর মর্যাদা দেওয়া হয়। সুবহানাল্লাহ। নবীর ইলমের ওয়ারিস আলিম হল। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সারা মদিনা শরীফের মানুষের নোটিশ করিয়া মসজিদে নামাজ পড়াইলা, কোন সাহাবী ইখতিলাফ করছেন না, মাতকা করছেন নি? তাইলে বোঝা গেল এই তারাবির নামাজ বিশ রাকাতের উপরে উমর রাদিয়াল্লাহু তাআলার আহ্বানে সমস্ত সাহাবায়ে কেরাম একমত আসলা। সুবহানাল্লাহ। এখন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা মর্যাদা কতখান, আল্লাহ নবী ফরমাইন আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন। তোমাদের দায়িত্ব হইল আমার সুন্নত মানিয়া চলা আর আমার খুলাফায়ে রাশিদিনের সুন্নত মানিয়া চলা। তাইলে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা কত নম্বর খলিফা? মাতুন না, দুই নম্বর। মাতকা কয় নম্বর? দুই নম্বর খলিফা। ইয়া আল্লাহ, রাসূলুল্লাহ নিজে ফরমাইছেন, উমর তুমি যে রাস্তা পায় যাও এই রাস্তা পায় শয়তান আয় না। সুবহানাল্লাহ কইতেন না? কত বড় শান আর মান তার আছে। ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা রাস্তায় এক রাস্তা পায় যাইতরা, আরো এক মদখুর মানুষ দূর থেকে দেখছেন তাই নবাই আইতরা, বুঝছেন না? তাই নদী যাইতার হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা ও রাস্তায় যাইত, মদর বোতল টান তাই কইরা রে আইজার রেহাই নাই।